পুলিশগুলো কি হারে খাইছে পয়সা। হ্যাঁ, আপনাদের এখানে খায়নি অবশ্য, আপনারা ভালো এলাকার মানুষ। হ্যাঁ, থানা মানে চাঁদাবাজির আড্ডাখানা ছিল। ওই অফিসারগুলো তো এখনো চেঞ্জ হয়নি। ওই শয়তানগুলো কোথায় যারা চাঁদাবাজি করে গত সতেরো বছর আমাদেরকে বাড়ি ছাড়া করেছে? চিন্তা করবি না আমার ভাইয়েরা, আমরাও তোমাকে দেখে নেব ইনশাআল্লাহ। তোমার এই শেষ, তোমার আর খাওয়া নাই। তোমার ওই যারে বেশি কোলে নিছে হেও বাগছে, তুমিও বাগবা। খুব সহসাই তোমার উপর আল্লাহর গজব নাজিল হবে। এখন আছে কিন্তু নামকেও আসতে কোনো ক্ষমতা নাই, ভেউ ভেউ করতেছে এখন। মুসলমানের রক্ত যার হাতে লেগেছে তার দুনিয়াও শেষ, আখেরাতও। আমরা হিন্দুদেরকে পাহারা দেই আর তারা আমার ভাইকে জবাই করে। এই হলো হিন্দুদের চরিত্র। ইসকনের এই কুত্তাদের সাথে তোরা সম্পর্ক রাখবি না হিন্দু ভাইয়েরা। ইসকন হলো খুনিদের দল। মোদির মতো খুনি হলো এটার মূল প্রধান। জাতিসংঘের রিপোর্ট, পৃথিবীর সবচেয়ে বড় খুনির নাম কি? মোদি। মোদি কি নাম? মোদি সবচেয়ে বড় খুনি এটা। হাজার হাজার না লক্ষ লক্ষ মুসলমানকে এই কসাই জবাই করেছে। রক্ত কথা বলে, রক্ত ঝরে তার, জমিন হয় তার। বৈষম্য বিরোধী পোলাপানের রক্ত ঝরেছে, জমিন এখন তাদের। ঠিক তবে ঠিক? ওদের উপর কথা বলবা, পোলাপানে তোমার রাজাকার বানায় ছেড়ে দিবে। কি বানাবে? রাজাকার। দেখেন না কি সুন্দর করে পোলাপান স্লোগান দেয়, তুমি কে, আমি কে, চেয়েছিলাম হয়ে গেছি, হয়ে গেছে রাজাকার। শয়তানের কথা শুনে এখন দেশ ছাড়া এক দল আর দেশের দিকে উকি দিতে পারে না। উঠতে বসতে শুধু কার কথা শুনেছে? শয়তান বলেছে মূর্তি বানাও, তিনারা মূর্তি বানিয়েছেন। শয়তান বলেছে মানুষের থেকে ইচ্ছা মতো পয়সা খাও, পুলিশগুলো কি হারে খাইছে পয়সা। হ্যাঁ, আপনাদের এখানে খায়নি অবশ্য, আপনারা ভালো এলাকার মানুষ। হ্যাঁ, থানা মানে চাঁদাবাজির আড্ডাখানা ছিল। ওই অফিসারগুলো তো এখনো চেঞ্জ হয়নি। ওই শয়তানগুলো কোথায় যারা চাঁদাবাজি করে গত সতেরো বছর আমাদেরকে বাড়ি ছাড়া করেছে? আমরা আজকে কোরআন শরীফের যে সূরাটা রাসূল পড়লে, রাসূল বলছেন কিয়ামতে ওই সূরাটা ছায়া হয়ে তার মাথার উপরে আসবে।
ওই সূরাটা পড়ব। রাসূল সূরা মিলিয়ে পড়তেন, একটা সূরা কখনো পড়তেন না। ধরেন কুলিয়া ইউহাল কাফিরুন পড়লেই পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ, কারণ কাফিরুনের ভিতরে আল্লাহর নাম একবারও, আর কুল হুয়াল্লাহর ভিতরে আল্লাহ ছাড়া কারো কথা নাই, শুধু আল্লাহর পরিচয়, দুটাকে মিলিয়ে দিতেন। আলাম নাশরাহ পড়লে পড়তেন আদ-দোহা, সূরা বাকারা পড়লে পড়তেন আল ইমরান, সূরা রহমান পড়লে পড়তেন ওয়াকিয়া। এই দুটি সূরা বিষয়ভিত্তিক মিল। সূরা মুলক পড়লে পড়তেন সূরা সিজদা, সেজদার মুলক একই বিষয় দুইটা, তিরিশ আয়াত তিরিশ আয়াত। এভাবে আমরাও যেন পড়তে পারি, আল্লাহ তৌফিক দান করে দেন। রাসূল বলছেন প্রথম সাতটা সূরা যে জানবে কোরআনের সে আলেম। সে কি আলেম? আমাদের দেশে অধিকাংশ ওয়াইজগুলো প্রথম সাতটা না তিনটাও জানে না। এজন্য ইন্টারভিউ হওয়া দরকার যেগুলো ওয়াজ করতে আসে। শুধু গান আর নাচানাচি আছে না এরকম ওয়াইজ? আল্লাহ এগুলো থেকে জাতিকে হেফাজত করে। আরো চিৎকার করে বলেন আমিন। আজকে সূরা বাকারা কে কে পড়ছেন দেখি হাত তোলেন তো। শেষ করেছেন তো? শেষ হয়েছে? মাশাআল্লাহ। ডেলি পড়েন তো? আল্লাহ কবুল করুক। সূরা বাকারা ডেলি পড়বেন, তাহলে সব রকমের বরকত পেয়ে যাবেন। বাচ্চাগুলো গুমরা হবে না, বিবি গুমরা হবে না, বিবি আবার ইন্টারনেটে কাউরে হেলো কইব না। আল্লাহ পাহারা দিয়ে রাখবে। কে রাখবেন? আল্লাহ পাহারা দিয়ে রাখবেন। সূরা বাকারা। আজকে সূরা কাহাফ পড়ছেন তো আপনারা? দেখি কয়জনে পড়ছেন। কি অবস্থা আপনাদের? কি করেন কি করেন কি কি জন্য আসছেন দুনিয়ায়? কি করে যাবেন? আমল নামা কি দিয়ে ভরেন? জুমার দিনের কর্মসূচি দিয়েছেন রাহমাতাল লিল, জান্নাতে যেতে চান তো? সবাই চান? দেখি কে কে চান না। আল্লাহ সবাইকে জান্নাত দেন, কিন্তু আমল নাই হবে। বাজারে গেছেন তরকারি কিনতে, পকেটে পয়সা নাই, তরকারি দিবে না মানুষ? কি দিবে? পয়সা কই বেটা? জান্নাতে যেতে হলে দুটি কাজ লাগবে। কয়টি? ঈমান লাগবে, আমল লাগবে। কি লাগবে? ঈমান আর আমল। আমল লাগবে নামাজ পড়া, আমল লাগবে পিতামাতার খেদমত, আমল লাগবে কোরআন পড়া, আমল লাগবে মুরব্বীদের সাথে আদবের সাথে ব্যবহার করা, আমল লাগবে শিশুদেরকে আদর করা, হিন্দুদের মুখেও খাবার দেয়া।
আমরা হিন্দুদেরকে পাহারা দেই আর তারা আমার ভাইকে জবাই করে। এই হলো হিন্দুদের চরিত্র। ইসকনের এই কুত্তাদের সাথে তোরা সম্পর্ক রাখবি না হিন্দু ভাইয়েরা। ইসকন হলো খুনিদের দল। মোদির মতো খুনি হলো এটার মূল প্রধান। জাতিসংঘের রিপোর্ট, পৃথিবীর সবচেয়ে বড় খুনির নাম কি? মোদি। মোদি কি নাম? মোদি সবচেয়ে বড় খুনি এটা। হাজার হাজার না লক্ষ লক্ষ মুসলমানকে এই কসাই জবাই করেছে। চিন্তা করবি না আমার ভাইয়েরা, আমরাও তোমাকে দেখে নেব ইনশাআল্লাহ। তোমার এই শেষ, তোমার আর খাওয়া নাই। তোমার ওই যারে বেশি কোলে নিছে হেও বাগছে, তুমিও বাগবা। খুব সহসাই তোমার উপর আল্লাহর গজব নাজিল হবে। এখন আছে কিন্তু নামকাও আসতে কোনো ক্ষমতা নাই, ভেউ ভেউ করতেছে এখন। মুসলমানের রক্ত যার হাতে লেগেছে তার দুনিয়াও শেষ, আখেরাতও। যারা রক্ত প্রবাহিত করেছে তাদের শান্তি কেড়ে নিয়েছেন কে? সমন্বয়ের যেই ছেলেদেরকে যেই পুলিশগুলি গুলি করেছে, একটাও এখন চাকরিতে নাই, একটাও মানুষের সামনে নাই, সব চুরি করে গোপনে লুকিয়ে আছে। খুনির শান্তি নষ্ট করে দেন কে? রাসূল বলছেন, বুখারীর বর্ণনা, যে কাউকে খুন করে তার শান্তি নষ্ট করে দেন কে? আল্লাহ, আমরা কোনো খুনের সাথে থাকবো না। কোন খুনির সাথে যারা থাকে, আল্লাহর হাবিব বলছেন তাদের কপালে লেখা থাকবে আই আসুন মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তারা সম্পূর্ণ নিরাশ। জুতা ছিনিয়ে, কাপড় ছিনিয়ে যদি খুনিকে সাহায্য করেন, আপনি তার দলের লোক হলেন। খবরদার, কোন খুনির সাথে যেন কোনো সম্পর্ক না থাকে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আরো জোরে বলেন আমিন। এখন বলেন দুই নম্বরে রাসূল কোন সূরাটা বেশি পড়তেন? প্রথম তো পড়তেন সূরা ফাতিহা। অসুস্থ হলে ফাতিহা দিয়ে ফু দিবেন, তাবিজ ছুঁড়ে ফেলে দিবেন। তাবিজ যারা ঝুলায় এরা মুশরিক, এদেরকে তাবিজের উপর নির্ভর করে দেয়া হয়, তাদের রোগ ভালো হয় না। উক্কিলাইলেই, রাসূল বলছেন উক্কিলাইলেই, যে তাবিজ বাঁধলো তাবিজের উপরে তাকে নির্ভর করে দিয়ে দেওয়া হলো, রোগ ভালো হবে না, রোগ বাড়তেই থাকবে। আর যদি সূরা পড়ে ফু দাও, রোগ ভালো করে দিবেন কে? একদিকে সূরা পড়বেন আর একদিকে বাচ্চা ভালো হয়ে যাবে। আপনি বাহিরে থাকবেন, আপনার বউ বলল তোমার ছোট বাচ্চাটা জ্বরে আক্রান্ত, আপনি ওখান থেকে ইয়াসিন পড়েন, ছেলের জ্বর ভালো হয়ে যাবে। একটু টেস্ট করেন, কোরআনকে টেস্ট করেন, টেস্টিফাই the কোরআন, কোরআনকে টেস্ট করেন।
কোরআন হলো শেফা, কার কথা? সব রোগ ভালো করে দেয় কোরআন। এই জন্য কোরআন যা যেখানে পড়া হয় ওখানে গেলেই ঘুম আসে। জায়গাটা কোথায়? মসজিদে গেলে কি আসে? আজকেও ঘুম আসছে কয়েকটা। ইমাম সাহেব পাঁচ মিনিটে খুতবা দিচ্ছে দুই তিনটা, কেন? ওখানে সারাক্ষণ কোরআন পড়া হয়, রহমতের জায়গা, ঠিক না বা ঠিক? আর সিনেমা হলে গেলে কোনো ডাকাতের ঘুম আসে না, কারণ ওটা গজবের জায়গা। তোমার হাত তোমাকে লানত দেয়, তোমার চোখ তোমাকে লানত দেয়। যখন কোনো পাপের জায়গায় তুমি রওনা হও, তোমার হাত পা নিষেধ করে তোমাকে যেও না, মাটি নিষেধ করে, তারপরেও যখন তুমি যাও, আল্লাহ বলেন গোলাম আমার ভুলে গিয়েছে, একটা গুনার জন্য একটাই গুনাহ লিখে রাখো। আবার ফেরেশতাদেরকে বলে দেখো মাপ চায় কিনা, যদি তাড়াতাড়ি মাপ চায় তাহলে গুনাহ লেখো না, ওটাকে সওয়াব বানায়া দাও। আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন কে? চিৎকার করে বলেন। মায়ের পেটে আমাদের জন্য খাবার দিয়েছেন কে? আবার বাহির হওয়ার পরে খাবার বাড়িয়েছেন কে? মায়ের পেটে এক নল, আর বাহিরে আসার পরে পাঁচ নল। কয় নল? পাঁচ নলে খাবার দিচ্ছেন। যত বড় হচ্ছে খাবার চেঞ্জ হচ্ছে, শিশুকালের খাবার আর নেই। হাজার খাবার দিয়ে দুনিয়াকে ভরে দিয়েছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা প্রত্যেক দিন আমার কাছে একটা দোয়া করবা, রাব্বানা পড়েন, রাব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আট নম্বর আয়াত সূরা আল ইমরান। আজকে এই দোয়ার উপর কথা বলবো, আল্লাহ তৌফিক দান করে। আমাদের রবকে আরো চিৎকার করে বলেন, যারা ইসলামী আন্দোলন করে তাদের রবকে, আর যারা এই আন্দোলন করে না তাদের রবকে। কারো রব হলো শেখ মুজিব, কারো রব হলো জিয়াউর রহমান, কারো রব হলো ভাসানী। আমরা রব বানাবো একজনকে, তিনি কে? বানাবেন তো? এই যে নামাজে গিয়ে রব বলছেন কাকে? ইমাম বলছে সামি আল্লাহু লিমান, আমরা কি বলছি? আরো জোরে বলেন, রব্বানা লাকাল, মানে কি? না, সব প্রশংসা যিনি আমাদের সব কিছু যোগান। রব মানি সাস্টেইনার, রব মানি ইনশাউ শাইয়্যি মিনাল হাদ্দিল আহাদ ইলা হাদ্দিত তামাম, যিনি একদম ছোট থেকে পরিপূর্ণ পর্যন্ত সব দেন, তিনার নাম কি? রব। মায়ের পেটে খাবার দিয়েছেন তিনি রব, বের হওয়ার পরে দিয়েছেন তিনি রব, যিনি আইন দেন তিনি রব, তিনি কি? এই জন্যই রবের এত ট্রেনিং। হাত বেঁধেই বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহর আইন ছাড়া আমরা কারো আইন মানব? আমাদের রব একজন, কয়জন? একজন। রব্বানা লাকাল, রাসূল বলেন কেউ যখন রব্বানা লাকাল হাম বলে তার সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আবার আল্লাহ বলছেন সূরা ফুসসিলাতের ভিতরে, এই রব আল্লাহকে মেনে যদি এটার উপরে থাকো তিনটা পুরস্কার আছে। কয়টা? তিনটা পুরস্কার। এই জন্য মোল্লাদের সাথে পারতেছে না এখন। আফগানিস্তান চালায় কারা? কারা? ওই দেশের জামাত ইসলামী মোল্লা। মোল্লারে ফাঁসি দিছে তো মোল্লারা দেশ চালায়। রক্ত কথা বলে, রক্ত ঝরে তার, জমিন হয় তার। বৈষম্য বিরোধী পোলাপানের রক্ত ঝরেছে, জমিন এখন তাদের। ঠিক তবে ঠিক? ওদের উপর কথা বলবা, পোলাপানে তোমার রাজাকার বানায় ছেড়ে দিবে। কি বানাবে? রাজাকার। দেখেন না কি সুন্দর করে পোলাপান স্লোগান দেয়, তুমি কে, আমি কে, চেয়েছিলাম হয়ে গেছি, হয়ে গেছে রাজাকার। এই তোকমা চলবে না। আমরা হেদায়েত চাইবো কার কাছে? আল্লাহকে রব মানেন। পার্লামেন্টে যারা মানুষের আইন চালু করেছ তোমরা সব জাহান্নামী। কেন মানুষের আইন দিয়ে দেশ চালালা? কেন মানুষের আইন দিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থা সাজালা? কেন শরীফকে শরুফা বানাইলা? কেন কোরআন নাই তোমার শিক্ষায়? আজকে ছেলেদের কি অবস্থা? ক্লাস ফাইভের ছেলে বিড়ি খায়, আছে না নাই? পিতামাতার সাথে চোখ রাঙিয়ে কথা বলে, আছে না নাই? আর হেফজোখানার বুড়া ছেলে বাপের সামনে দাঁড়াতেও ইতস্ততা করে, বাপের সামনে কথাও বলে না, এরকম মাওলানা আছে না নাই? বাপ মারে চুপ করে দাঁড়িয়ে থাকে। এই কথা বন্ধ করো। রব্বানা, আমাদের রবকে, আর ওনার রব হলো উনি রব্বুল আলম। আমাদের সভাপতি সাহেব চেঞ্জ করে ফেলবেন।
এটা যেন ভুল না হয়। কেমনে রাখছে হয়তো ইমোশনালি, অর্থের দিকে খেয়াল করে নেই। তো স্যার তো এটা খেয়াল করা দরকার ছিল, উনি যেহেতু স্যার ছিলেন। আরেক জায়গায় গিয়ে পেলাম বাচ্চার নাম রাখছে তুকাজ্জেবান, মানে দুই মিথ্যুক। কই হুজুর সূরা আর রহমানের ভিতরে তেইশ বার আল্লাহ তুকাজ্জিবান তুকাজ্জিবান কইছে, খুব বরকতময় এটা। তো অর্থ জানবেন না? আমরা অর্থ জানবো, আল্লাহ তৌফিক দান করুক। আমাদের রবকে আল্লাহ বলছেন আমাকে যদি রব মানো, ইন্নাল্লাযীনা পড়েন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি বলো আমি রব, এটার উপরে যদি থাকো, যত মায়ের আসুক যত বিপদ আসুক এটা থেকে সরবা না। যেমন বেলালের জিহ্বায় কয়লা দিয়েছে, আগুনের কয়লা, কিন্তু রব ডাক বন্ধ করতে পারে? বেলাল বলছিলেন আহাদ আহাদ, বলেন আহাদ আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। আমাদের রব কয়জন? একজন। আরবাবুম মুতাফাররিকুনা খায়রাম মিল্লাহুল ওয়াহিদুল কাহার। সূরা ইয়াসুফের ভিতরে আল্লাহ বলছেন অনেক রব ভালো না একজন ভালো? একজন সব করে। যদি বেশি হতো একজনে বলতো বৃষ্টি, আরেকজনে বলতো রোদ, ঠিক না বা ঠিক? যেমন আমাদের দেশে কিলাকিলি আছে, এই একদল চায় ক্ষমতায় যেতে, আরেক দল চায় আমি ছাড়বো না ক্ষমতা। যদি একজন নিরঙ্কুশভাবে থাকতো আমাদের দেশে কোনো কিলাকিলি হতো না। সারা জমিনের সারা আকাশের ইউনিভার্সের মালিক কয়জন? শরীরের উপর মাথা কয়টা? হার্ট কয়টা? একটা। একটা হার্টে একজনই ধরে, একজনের জন্য একজন রব, প্রত্যেক মানুষের জন্য রব কয়জন? তিনি থাকেন কোথায়? আরশের উপরে। কোথায়? আরশের উপরে, সব জায়গায় থাকেন। এটা হিন্দুদের আকীদা। ব্রহ্মা ব্রহ্মাণ্ড সৃষ্টি করে ব্রহ্মার সাথে মিশে গেছে। তাদের চিন্তা হলো সৃষ্টির সাথে মিশে গেছে স্রষ্টা, এই জন্য কুত্তাও রব, সাপও রব, বিলাইও রব, গাছও রব। তেত্রিশ কোটি দেবতা কয়শ? যেটারে বড় দেখে কয় রব। আশ্চর্য কথা, এত রব হলে তুই চলবি কেমনে? একজন রব কয়জন? লাউ কানা ফীহিমা ইল্লাল্লাহু লাফাযাতাতা। আল্লাহ বলছেন আমি ছাড়া যদি তোমাদের আর কোনো ইলাহ হতো, জমিন আসমান এতদিনে ভেঙে চুরমার হয়ে যেত, কিছুই থাকতো না। সেই রবকে মানার জন্যই আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন। পাঁচ ওয়াক্তের শুরু থেকে শেষ পর্যন্ত রব। শুরুতে বলি আলহামদুলিল্লাহ রাব্বিল, এরপরে রুকুতে গিয়ে বলি সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠে ইমাম সাহেব বলেন সামি আল্লাহু লিমান, যে প্রশংসা করেছে শুনেছেন কে? আল্লাহর প্রশংসা। আমরা বলি রাব্বানা লাকাল। আল্লাহ বলেন হলো না, এখনো হলো না। কপাল মাটিতে লাগাও, হাত লাগাও, পা লাগাও, সব গিরাগুলো মাটিতে লাগাও, এবার লাগিয়ে স্বীকৃতি দাও তোমরা কার গোলাম। কমিটি নাই, কমিটি নাই, তুমি এখন আসছো? এগুলি ঢুকে কেমনে এখান দিয়ে? দেরিতে আসছে, যারা পিছনে দিলে হইতো। ওই ক্যামেরা যাদের অসুবিধা হয় নামায়া দাও, এই ছেড়ে দাও। আসে দেরিতে, ফালা বেটা ক্যামেরা, ক্যামেরা দ্যামরা লয়ে এসে। আল্লাহ রব, আমাদের রব কে? আল্লাহ। আল্লাহকে রব মানবেন তো? আল্লাহর আইন মানবেন তো? আল্লাহ যদি বলে যে আমার আইন অনুযায়ী দেশ চালাবা, চালাবেন তো? চালাবেন তো? আল্লাহ তৌফিক দান করুক। আরো চিৎকার করে বলি আমিন। কেন সেজদাটা মাটিতে দেই বলেন? কেন মাটিতে সেজদা দেন? সূরা তাহার ভিতরে আল্লাহ বলছেন মিনহা খালাকনাকুম ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি থেকে বানালাম, মাটিতে আবার হবে, আবার মাটি থেকে উঠাবেন কে? কিভাবে কুফরি করো? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। রবকে কিভাবে অমান্য করবা? তিনি তোমাকে বানিয়েছেন মৃত থেকে। আমরা সবাই মরা ছিলাম, ঠিক না বা ঠিক? আগে মৃত্যু বানিয়েছেন কে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। প্রতিদিন রাসূল এই সূরাটা পড়তেন। পাঁচটা আমল যারা করবে কবরে তাদের কোনো হিসাব হবে না। কয়টা আমল? এই ছেলেরা ঢুকো, আমার ভাইয়েরা, ছেলেরা অনেক কষ্ট করেছে মাহফিলটার জন্য। আমরা যতটুকু পারি ইনশাআল্লাহ হাত্তাল ইমকান মায়েরা বোনেরা আমরা দান করব তাদেরকে। রাজি আছি তো? কষ্ট পাবেন না তো? কষ্ট পাবেন না। ওরা এক সাইড থেকে এই যে সুন্দর সুন্দর ছেলেরা এই ব্যাগ নিয়ে দাঁড়িয়েছে, এদেরকে আপনারা দিবেন। কারণ এত সুন্দর প্যান্ডেল দেখেন, গ্রামে গ্রাম, আমি মনে করছি কোন খেতে না কোন খেতে নিয়ে যায়, এসে দেখি যে প্যান্ডেলটা শহরের চেয়ে সুন্দর হয়েছে। এটা যে দেবীগঞ্জ, এটা বোঝা যায় না, এটা রহমতগঞ্জ।